আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের চারটা প্রোডাক্ট আমরা ডিওএইচএস এর দিকে বিক্রি করে ফেললাম। ডিওএইচএস এর দিকে বিক্রি করে ফেললাম। এখানে একটা সামনে বড় সাইজের প্রোডাক্ট, সম্ভবত 5.5 ফিট হবে। আর এই দিকে একটা আছে 5.5 ফিটের মতন, এটাও হবে। খুবই সুন্দর ইউনিক জিনিসগুলা ছিল আমার দোকানের, বলা যায় যে যত ফ্রেশ মালগুলা ছিল আলহামদুলিল্লাহ উনি এগুলো বেছে নিয়েছে। এগুলো সবই ডিওএইচএস এর মধ্যে। আমি একটু ভিতরগুলো দেখাই দিই। ভিতরগুলো হচ্ছে হলো এরকম থাকগুলা, দুইটা করে থাক। আর এটার উপরের ডয়ারটা হচ্ছে হলো এরকম, আর বাকি ডয়ারগুলো হচ্ছে হলো নর্মাল। আর টপগুলা মানে সেই রকম টপ, কেউ যদি কাটাকাটিও করতে চায়, একটু রেক্সিন জাতীয় তো সহজে আপনার ছুরির মানে চপিং বোর্ডের মতন সহজে ছুরির ধাকগুলো লাগবে না। আর এই সাইডে যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এটা টোটালি একটা ডিফারেন্ট কালারের ক্যাবিনেট। মানে এটার কালারগুলো এত অদ্ভুত সুন্দর কালার, আমি একটু ক্লোজ করে দেখাই। দেখেন কালারগুলো চমৎকার কালার। মানে এটা মানে মেরুনের মধ্যে, ইয়েলোর মধ্যে, ব্ল্যাকের মধ্যে, চকলেটের মধ্যে বিভিন্ন রকমের কালার সেট করা আছে। খুব সুন্দর, খুবই সুন্দর। আর ডয়ারগুলো দেখেন, ডয়ারগুলো হচ্ছে হলো একদম কালারগুলো ঝকমক ঝকমক করছে। চারটা করে পার্ট, আপনি ইচ্ছা করলে কসমেটিক্স রাখতে পারছেন, কোনো জায়গায় আপনার মাথার ক্লিপ রাখতে পারছেন, কোনো জায়গায় সেন্ট রাখতে পারছেন, কোনো জায়গায় কানের কোনো অংশ রাখতে পারছেন, দিয়ে আপনি ইচ্ছা করলে একটা লক করে রাখতে পারছেন। খুবই সুন্দর একটা আইটেম। আসেন এবার টপটা দেখাই। টপটা হচ্ছে হলো মার্বেল স্টাইলের টপ, ঠিক গিনি গিনি হোমোজিনিয়াস টাইলসের মতন কালারটা, খুব চমৎকার একটা প্রোডাক্ট। আর এই সাইডেরটা আবার একটু একটু গ্যাপ করেছে, ওইটার মধ্যে যেরকম খাঁজ কাটাটা বেশি ছিল, এটা খাঁজ কাটাটা কম। আর ভিতরের অংশটা আমি একটু দেখাই দিই। ভিতরের অংশ থাকগুলো হচ্ছে এরকম করেছে, সবগুলাই এরকম একটা করে থাক করে দিয়েছে, ওইটারও একটা করে থাক করে দিয়েছে। মানে এই কালারটা আমার কাছে এত সুন্দর লাগছে, মানে অন্যরকম কালার, মনে হয় যেন একটা রেক্সিন বসানো, একটা রেক্সিন বসানো, খুব সুন্দর একটা কোয়ালিটি জিনিস। তাহলে এখানে দুইটা প্রোডাক্ট দেখালাম, আরও দুইটা প্রোডাক্ট যিনি উনি নিয়েছে তার মধ্যে হচ্ছে হলো এটা একটা গ্লাস ক্যাবিনেট।
এই যে গ্লাস কেবিনেট, আর কালারগুলো দেখেন, উনি আসলে আমাদের লেকার করার পরও আবার ডাবল পয়সা দিয়ে উনি ডাবল কোটের কালার করিয়ে নিয়েছে। তা যার জন্য কালারগুলোর মজবুত টেকসই অনেক বেশি হবে এবং অল্প সহজেও উনি সহজে নষ্ট করতে পারবে না। সাবান পানি দিয়ে অনেকবার ঘষলেও সহজে এই গ্লেজটা সহজে উঠাতে পারবে না, যেহেতু 2-3 কোট মারা হয়েছে তো একটু মোটা মোটা হয়ে গেলে সহজে কোনো প্রোডাক্ট নষ্ট হয় না। উনি এক্সট্রা কিছু খরচ করছে, এক্সট্রাভাবে আমরা হয়তো কাজটা করে দিতে পেরেছি। এটা একটা আছে আর এটা একটা আছে। এই চারটা প্রোডাক্ট উনি ডিএইচএস এর মধ্যে আমরা বিক্রি করে ফেললাম একই ভাইয়ের কাছে। উনি এর আগেও দেখে গেছে, দেখে যাওয়ার পরে ওনার ভালো লেগেছে, পরে উনি সিদ্ধান্ত নিয়েছে যে না আমাদের কাছ থেকে নিবে। পরে উনি এসে এগুলো টাকা আমাদের বুকিং দিয়ে গেছে। আমাদের কাজের জন্য একটু সমস্যা রয়েছে, আমরা হয়তো কালকে ডেলিভারি দিয়ে দিব। আর আপনার যে মেরুন কালার যে ক্যাবিনেটটা দেখলেন, ওই সেম মেরুন কালার ক্যাবিনেট আমাদের আর একটা রয়েছে। এটা ওর থেকে আরও ইউনিক ডিজাইনের, এটা আমাদের রেডি হয়নি, বললে আমরা এটা রেডি করব। এটা আবার এক সাইডে সেলুলাইট ব্ল্যাক কালারের গ্লাস দিয়েছে, হ্যাঁ, যেটা আপনার সহজে ভাঙবেও না, হিট প্রুফ, অন্য রকমের গ্লাস। উপরে পেপার, বই হাবিজাবি রাখতে পারেন। একটু উঁচু মতন আপনি ইন্ডাকশন চুলো বা অন্যান্য জিনিস কাটাকাটির কাজ করতে চান, কোনো মহিলা আছে যিনি 6 ফিট প্লাস বা 5, 5.5 ফিট প্লাস, তাদের জন্য একটু উচ্চতা বেশি দরকার আছে, তারাও এটা কাটাকাটি কাজ করতে পারবেন। এবং ডেপথটাও বেশি, অর্থাৎ প্রায় 2 ফিটের কাছাকাছি। এই প্রোডাক্টটাও খুব সুন্দর, দুইটা ডয়ার, দুইটা পাল্লা, দুইটা আবার গ্লাস পাল্লা, আবার আলাদা থাক আছে, টপটাও সুন্দর, উচ্চতা। এটা আমরা এখনো রেডি করি নাই, রেডি করলে আমরা বলতে পারবো, যেহেতু আমাদের অন্যান্য কাজগুলো হচ্ছে, এটা আমরা এখনো ত্রিবি ধরি নাই। আর আমি এর আগেও বলেছি যে আমাদের বেশ কিছু নিচে সিঁড়ির কাজ, অন্যান্য কাজের জন্য আমাদের অনেক ঝামেলা লেগে রয়েছে, তা যার জন্য আমাদের সেলটা অনেকদিন ধরে বন্ধ ছিল। আলহামদুলিল্লাহ আমাদের এই 2 দিন ধরে সেল অনেক ভালো, যেহেতু আমরা সিঁড়িটাও হয়ে গেছে আর আমাদের প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিতে পারছি। আর এখানে বড় বড় দুইটা প্রোডাক্ট আছে। তা যাই হোক, এই যে চারটা প্রোডাক্ট দেখালাম, এই চারটা প্রোডাক্ট নাই, এছাড়াও আমাদের কাছে বেশ কিছু জাহাজের ফার্নিচার আছে। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার 1 ঘন্টা আগে মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। কেউ যদি ঢাকা বা উত্তরা বা অন্যান্য জায়গা থেকে আসতে চান, সেক্ষেত্রে মিরপুর পল্লবী বাস স্ট্যান্ডে নামতে পারেন অথবা মিরপুর মেট্রো রেল স্টেশনে নামতে পারেন। এখান থেকে আপনারা হেঁটেই চলে আসতে পারবেন মুসলিম বাজার। আর অবশ্যই মনে রাখতে হবে, আসার 1 ঘন্টা আগে যোগাযোগ করে আসবেন। আপনি আসলেন আমি নাই, তাহলে আপনাকে ফিরে চলে যেতে হবে। যেহেতু প্রোডাক্ট দেখানোর মতন এবং কথা বলার মতন যদি লোক না থাকে, তাহলে আপনি প্রোডাক্টটা দেখবেনও বা কীভাবে, আর কথাটা বলবেনও কার সাথে। অবশ্যই অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসতে হবে। রাখি তাহলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।